রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধুরা, sri krishna motivation 91 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা অনেকেই গীতা পাঠ নিয়ে বিভিন্ন ভিডিও দেখে থাকি, কিন্তু আজকের ভিডিওটি ভিন্ন রকম। এই ভিডিওর মাধ্যমে গীতা সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে চলেছি। গীতা সংক্রান্ত বিভিন্ন জরুরি প্রশ্নের উত্তরগুলি জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই বিষয়গুলি জানতে পারে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও ভিডিও দেখার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করি। প্রথমত, ভগবদ্গীতার অপর নাম কি? ভগবত বা গীতা বা শ্রীমদ্ ভগবদ্গীতা 700 শ্লোকের ধর্মগ্রন্থ, তাই একে সপ্তশতী বলা হয়। ভগবদ্গীতাকে ভগবত পুরাণের সাথে বিভ্রান্ত করা উচিত নয়, যা হিন্দু দেবতা কৃষ্ণের জীবন এবং বিষ্ণুর বিভিন্ন অবতারের সাথে সম্পর্কিত 18টি প্রধান পুরাণের মধ্যে একটি। কাজটি ঈশ্বর গীতা, অনন্ত গীতা, হরিগীতা, ব্যাসগীতা বা গীতা নামেও পরিচিত। দ্বিতীয়ত হল, গীতা পড়লে কি পাওয়া যায়? হিন্দু ধর্মীয় গ্রন্থে শ্রীমদ্ ভগবতের বিশেষ মাহাত্ম্য স্বীকৃত। কথিত আছে যে গীতা পাঠ করলে ব্যক্তি পুণ্যফল লাভ করে ও তাদের সমস্ত পাপ নষ্ট হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করলে ব্যক্তি সমস্ত সমস্যা মোকাবেলা করার শক্তি সঞ্চয় করতে পারে, পাশাপাশি ব্যক্তির আত্মবিশ্বাসও বৃদ্ধি পায়। তৃতীয়ত হল, ভগবদ্গীতা বাংলায় অনুবাদ কে করেন? শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ হল ইসকনের প্রতিষ্ঠাতা এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ দ্বারা ভগবদ্গীতার একটি অনুবাদ। এটি 1968 সালে ম্যাকমিলান পাবলিশার্স দ্বারা ভগবদ্গীতা আস it is নামে ইংরেজিতে প্রথম প্রকাশিত হয়েছিল। বইটি বাংলায় অনুবাদ করেন ভক্তিচারু স্বামী। গীতাপাঠ কিভাবে শুরু করতে হয়? প্রথমে স্নান করে উত্তর বা পূর্ব দিকে মুখ করে কুশ বা কম্বলের আসনে বসতে হয়। এরপর আসন শুদ্ধি, অঙ্গন্যাস, করন্যাস করে কোষাকুষিতে গঙ্গাজল, হরিতকি, পুষ্প, দূর্বা, মুদ্রা ইত্যাদি দিয়ে অর্ঘ্য সাজিয়ে হরিতকি স্পর্শ করে গীতা পাঠের সংকল্প করতে হয়। এরপর গীতা কবচ পাঠ করতে হয়। এরপর গীতা পাঠ সম্পূর্ণ করে গীতা মাহাত্ম্য পাঠ করতে হয়। গীতা নামের বাংলা অর্থ কী? গীতা নামটি একটি হিন্দু নাম, যার অর্থ ঈশ্বরের গান। এটি ভারতে একটি জনপ্রিয় নাম এবং এটি প্রায়শই মেয়েদের দেওয়া হয়। নামটি সংস্কৃত শব্দ গীতা থেকে এসেছে, যা মহাভারতের একটি পবিত্র গ্রন্থের নাম।
বাড়িতে গীতা রাখলে কি হয়? পুরাণ অনুসারে যে বাড়িতে নিয়মিত গীতা পাঠ করা হয় সেখানে সমৃদ্ধি থাকে। ধর্ম, কর্ম, নীতি, সাফল্য ও সুখের রহস্য লুকিয়ে আছে গীতায়। এটি পড়লে জীবনের প্রতিটি সমস্যার সমাধান পাওয়া যায়। বাড়িতে শ্রীমদ্ভগবদ্গীতা রাখার এবং পাঠ করার সময় কিছু বিষয় মাথায় রাখতে হবে, তবেই পূর্ণ ফল পাওয়া যাবে। গীতা পাঠের উপকারিতা কী? ভগবদ্গীতা অনেকগুলি নীতি এবং অনুশীলন শেখায়, যা মানসিক স্বচ্ছতা, স্মৃতিশক্তি এবং একাগ্রতা বিকাশে সাহায্য করতে পারে, যা তথ্য স্মরণ করার ক্ষমতাকে উন্নত করে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রয়োজনে পরীক্ষা দিতে যাওয়া শিক্ষার্থীদের জন্য ঘটনাগুলি স্মরণ করার ক্ষমতা একটি প্রধান অস্ত্র হয়ে উঠবে। প্রতিদিন ভগবত গীতা পড়লে কি হয়? ভগবত গীতা পাঠ করে আমরা এই জড়জগতে বিদ্যমান আমাদের প্রধান সমস্যাগুলি সমাধান করতে সক্ষম হয়েছি। জন্ম, মৃত্যু, বার্ধক্য, রোগ। ভগবত গীতা দ্বারা আমরা কৃষ্ণের সাথে আমাদের সংযোগ বুঝতে পারি। ভগবত গীতা পাঠ করে আমরা ভগবান কৃষ্ণের সাথে আমাদের সম্পর্ক বুঝতে পারি। রাতে গীতা পড়া যাবে কি? যদিও আপনি যে কোনো সময় যে কোনো স্থানে ভক্তি সহকারে বা ব্যতীত ভগবদ্গীতা পাঠ করতে পারেন, কিন্তু আপনি খুব বেশি সুবিধা পাবেন না। ভগবদ্গীতা থেকে সর্বাধিক উপকার পেতে আপনাকে অবশ্যই এই নিয়মগুলি অনুসরণ করতে হবে। সর্বদা ভক্তি সহকারে ভগবদ্গীতা পাঠ করুন। প্রাতকালে গীতা পাঠ করুন সবচেয়ে ভালোভাবে। ননভেজ খাওয়ার পর কি গীতা পাঠ পড়া যায়? সত্যি কথা বলতে কি, এমন কোথাও উল্লেখ নেই যে একজন আমিষভোজী ভগবদ্গীতা পড়তে পারেন না। গীতার জ্ঞান চিরন্তন এবং সকলের জন্য। কিভাবে ভগবদ্গীতা সঠিকভাবে পড়তে হয়? ধারাবাহিকতার সাথে পড়ুন। সুসংগত ও সুশৃঙ্খলভাবে ভগবদ্গীতা পড়ুন। এটা শেষ করার পর শেষ করার জন্য দৌড়াবেন না। এটির উদ্দেশ্য অনুসারে এটি পড়তে এবং বুঝতে সময় নিন। এটি একটি উপন্যাস নয় যে এটির শেষ পর্যন্ত পৌঁছানোর উদ্দেশ্যে পাঠ করা যেতে পারে। গীতা পরিবার প্রতিষ্ঠা কে করেন? লার্ন গীতা হল 1986 সালে পরম পূজ্য স্বামী গোবিন্দ দেবগিরিজি মহারাজের দ্বারা প্রতিষ্ঠিত গীতা পরিবার দ্বারা পরিচালিত বিনামূল্যের অনলাইন গীতা ক্লাসের একটি প্ল্যাটফর্ম। গীতার কয়টি স্তর আছে? এটি নির্দিষ্ট উদ্দেশ্য সংস্কৃতে 4 স্তরের চূড়ান্ত গীতা। আপনি ভগবদ্গীতার 18টি অধ্যায় জুড়ে ছড়িয়ে থাকা সমস্ত 700টি শ্লোক অধ্যয়ন করবেন। ভিডিওর মোট সংখ্যা 346 এবং মোট দেখার সময় 90 ঘন্টা।
ভগবদ্গীতা কি প্রতিদিন পড়া উচিত? ভগবদ্গীতা পাঠের অনেক উপকারিতা রয়েছে। মানুষ তার অজ্ঞতা থেকে মুক্তি পেতে পারে। ভগবদ্গীতা অনেক মানুষকে আত্মহত্যা করা থেকে বাঁচিয়েছে। ভগবদ্গীতা পাঠ করে আমরা এই জড়জগতে বিদ্যমান আমাদের প্রধান সমস্যাগুলি সমাধান করতে সক্ষম হয়েছি। শ্রীমদ্ ভগবদ্গীতায় কী লেখা আছে? ভগবদ্গীতায় কৃষ্ণ শিক্ষা দেন যে একজন ব্যক্তি শুধুমাত্র দেহকে হত্যা করতে পারে, আত্মা অমর। মৃত্যুর সময় আত্মা অন্য দেহে পুনর্জন্ম লাভ করে, বা যারা প্রকৃত শিক্ষাগুলিকে পুরোপুরি উপলব্ধি করেছে তাদের জন্য এটি মুক্তি, মোক্ষ বা বিলুপ্তি, নির্বাণ অর্জন করে, অর্থাৎ পুনর্জন্মের চাকা থেকে মুক্তি। ভগবদ্গীতা কত বছর বয়সে রচিত? তথাকথিত বৈদিক যুগের ভারতীয় পণ্ডিতরা বেদকে লিখিত আকারে প্রতিশ্রুতি দেন। হিন্দু ধর্মের মৌলিক নীতিগুলি প্রতিষ্ঠিত। ভগবদ্গীতা মহাভারতের অংশ। 400 খ্রিস্টপূর্বাব্দ থেকে 200 খ্রিস্টাব্দের মধ্যে কোনো এক সময়ে লেখা হয়েছে। হিন্দু ধর্মের গীতা কী? ভগবদ্গীতা ঈশ্বরের জ্ঞান বা প্রভুর গান। হিন্দু ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় গ্রন্থগুলির মধ্যে এবং সহজেই সর্বাধিক পরিচিত। এটি লেখক, কবি, বিজ্ঞানী, ধর্মতাত্ত্বিক এবং দার্শনিকের দ্বারা উদ্ধৃত করা হয়েছে। অন্যদের মধ্যে শতাব্দী ধরে, এবং এটি প্রায়শই পশ্চিমা শ্রোতাদের জন্য হিন্দু ধর্মের পরিচায়ক পাঠ্য।